Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস এইটের দেখো প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞানের চোদ্দ নম্বর স্কুল অর্থাৎ রানীগঞ্জ হাই স্কুল থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া হয়েছে সেটা আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। তাই অবশ্যই তোমরা আজকের ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো আমাদের ফিজিক্যাল science এর মধ্যে প্রথম যেটা এমসিকিউ দেওয়া হয়েছে, অক্সিজেন প্রস্তুতিতে এমএনও টু মানে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড হলো এক্ষেত্রে অনুঘটক হিসাবে কিন্তু কাজ করে, বিক্রিয়ার বেগটাকে কিন্তু ত্বরান্বিত করে, মানে বিক্রিয়ার গতিবেগটাকে কিন্তু বাড়িয়ে দেয়। এরপরে কোন পদার্থটির কঠিন কঠিন রূপ ওর তরলে ডুবে যায়? আনসার হচ্ছে মোম। কোনটির গলনাঙ্ক ও হিমাঙ্ক সমান হয়? এগুলোর মধ্যে দেখো অপশান সি পারদ। অনুঘটকের সক্রিয়তা নির্ভর করে ক্ষেত্রফলের ওপর, ক্ষেত্রফল বাড়লে কিন্তু অনুঘটকের সক্রিয়তা বেড়ে যায়। এরপরে কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়? এগুলোর মধ্যে চিনি হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। পরের পাতায় চলে যাব। দেখো ঠিক না ভুল নির্বাচন করো। প্রথম প্রশ্ন হচ্ছে যে বিভিন্ন তরল একই উষ্ণতায় ফুটতে শুরু করে। দেখো সব তরল কিন্তু একই উষ্ণতায় ফুটতে শুরু করে না, প্রত্যেক তরলের কিন্তু একটা নির্দিষ্ট করে স্ফুটনাঙ্ক রয়েছে। তাহলে এই যে মন্তব্য সেটা কিন্তু হচ্ছে ভুল। নেক্সট, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক গ্রাম বরফকে আশি ক্যালোরি তাপ দিলে অন্তিম উষ্ণতা কত হবে? জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার এক গ্রাম বরফকে আশি ক্যালোরি তাপ দিলে সেটা জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতারই এক গ্রাম জলে পরিণত হয়, তার জন্য অন্তিম উষ্ণতা এখানে কত হবে? জিরো ডিগ্রি সেলসিয়াসই কিন্তু হবে। এখানে আয়রন থেকে দেখো আয়রন আর সিইউ বাই পজিটিভ মিলে এফি বাই পজিটিভ আর কপার তৈরি হয়েছে। এখানে কোনটি জারক কোনটি বিজারক তা উল্লেখ করো। এখানে আমরা দেখতে পাচ্ছি এফি থেকে এফি বাই পজিটিভ উৎপন্ন হয়েছে, এটা হচ্ছে জারণ। এখানে তোমরা ছোট করে লিখবে জারণ। সিইউ বাই পজিটিভ থেকে সিইউ, এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। এবার দেখো এই যে জারণটা হলো এফি এফি বাই পজিটিভ উৎপন্ন হলো, জারণটা হলো সেটা কে ঘটালো? সিইউ বাই পজিটিভ ঘটালো। সিইউ বাই পজিটিভ কি করছে দেখো, আয়রনকে আয়রন টু প্লাসে জারিত করছে, অথচ নিজে বিজারিত হচ্ছে কপারে। তাহলে যে পদার্থ অন্যকে জারিত করে কিন্তু নিজে বিজারিত হয় সেটাকে বলা হয় জারক। তাহলে এখানে জারক কে? এখানে জারক হয়ে যাবে দেখো সিইউ টু প্লাস। বিজারক কি? বিজারক মানে অন্যকে বিজারিত করবে কিন্তু নিজে উল্টো মানে জারিত হবে। তাহলে এখানে আয়রনটা হচ্ছে বিজারক, তার কারণ এটা আয়রনটা কি করছে? কপার টু প্লাসকে কপারে বিজারিত করছে। তাহলে এখানে এফি যেটা সেটা হবে বিজারক। শূন্যস্থান পূরণ করো। ব্যাটারির যেটা ধনাত্মক প্রান্ত তার সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে কি বলা হয়? অ্যানোড বলা হয়। পজিটিভ ইলেকট্রোড হচ্ছে অ্যানোড আর নেগেটিভ যেটা নেগেটিভ ইলেকট্রোড সেটা হচ্ছে ক্যাথোড। তিনের এক, পরিবহন ও পরিচলন পদ্ধতির মধ্যে দুটি পার্থক্য লেখো। প্রথম পার্থক্য দেবে দেখো পরিবহন এবং পরিচলন বলেছে। পরিবহন পদ্ধতিতে উত্তপ্ত অণুগুলি স্থানচ্যুতি ঘটে না, কিন্তু পরিচলনে দেখো পদার্থের কণাগুলি স্থানচ্যুতি ঘটে। এরপরে কঠিন মাধ্যমের প্রয়োজন হয় পরিবহনে, কিন্তু পরিচালনায় দেখো তরল বা গ্যাসীয় মাধ্যমের প্রয়োজন হয়। আরো অনেক পার্থক্য দেওয়া হয়েছে।
এটা একটা স্টুডেন্টের খাতা। আমরা অলরেডি দেখো তাপ চ্যাপ্টার থেকে যতগুলো তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার হয় সবগুলো নোটস কিন্তু আমরা প্রোভাইড করেছি। তাপ চ্যাপ্টারের পুরো প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত তাপ চ্যাপ্টারের সমগ্র মানে ফুল একদম কোশ্চেন আনসার নোটস কিন্তু প্রোভাইড করা হয়েছে। যারা সে সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে class eight science দু হাজার চব্বিশ এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই তোমরা ক্লাসগুলি দেখে নিও। নেক্সট দেখো, একশো ক্যালোরি তাপ যোগ করে দশ গ্রাম জলের উষ্ণতা কত পরিমাণ বাড়ানো যাবে তা সেলসিয়াস স্কেলে নির্ণয় করো। জলের ভর বলেছে দশ গ্রাম, প্রযুক্ত তাপ একশো ক্যালোরি, আপেক্ষিক তাপ জলের তোমরা জানো এক ক্যালোরি পার গ্রাম ডিগ্রি সেলসিয়াস। এবার প্রযুক্ত তাপের ফর্মুলা এইচ মানে হচ্ছে এম এস ডেল্টা টি। তাহলে ডেল্টা টি কত, এম এসটা এদিকে আসলে নিচে চলে আসবে, তাহলে এইচ বাই এম এস, সব মান বসাও। হিট তাপ হচ্ছে প্রযুক্ত তাপ একশো ক্যালোরি, একশো বসালাম। এম মাস ভর কত দশ, এস হচ্ছে স্পেসিফিক হিট, আপেক্ষিক তাপ ওয়ান বসালাম, শূন্য শূন্য কেটে দেবো তাহলে দশ পড়ে থাকে, অতএব দশ ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে উষ্ণতা বৃদ্ধির পরিমাণ। নেক্সট চারের এক, গভীর রাতে শিশির পড়ে কেন? আমরা থিওরি ক্লাসে যে নোটস প্রোভাইড করেছিলাম সেখানেও কিন্তু এই কোশ্চেনটা আলোচনা করা হয়েছিল।
চারের দাগের প্রথম তিনটে প্রশ্ন রেকর্ড করা হয়েছিল, কিন্তু বিশেষ কারণবশত সেই তিনটে প্রশ্নের রেকর্ডিংটা ডিলিট হয়ে গেছে। তার জন্য এখানে আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, এখান থেকে দেখে তোমরা আনসারটি লিখে নাও।
তড়িৎ লেপন কি? তড়িৎ লেপনের সংজ্ঞায় তোমরা লিখবে, দেখো তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কোনো ধাতু বা ধাতু সংকরের তৈরি পদার্থের উপর তার চেয়ে কম সক্রিয় অন্য কোনো ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকে বলা হয় তড়িৎ লেপন। আর এখানে প্রশ্ন আছে যে রূপোর ওপর সোনার প্রলেপ দিতে ক্যাথোড এবং অ্যানোডে কি ব্যবহার করা হয়। প্রথমে আসছি ক্যাথোড। ক্যাথোড হিসাবে আমরা কি ব্যবহার করব? দেখো যেটার উপর আমরা প্রলেপ দিই সেটা ক্যাথোডে রাখি, তাহলে ক্যাথোডে এখানে ক্যাথোডে রাখতে হবে তোমাকে রূপোর গয়না, রূপোর গয়না, এবং যে জিনিসের প্রলেপ দেওয়া হয় সেটাকে অ্যানোডে ব্যবহার করা হয়। তাহলে অ্যানোডে কি রাখবো? অ্যানোডে রাখবো আমরা, যেহেতু সোনার প্রলেপ দেবো তাহলে বিশুদ্ধ বিশুদ্ধ সোনার পাত, এটাকে আমরা অ্যানোড হিসাবে কিন্তু ব্যবহার করব। এরপরে লাইফ science এর আনসারগুলো দেখে নাও। প্রথম দেখো লাইফ science এর গম একটি, এটা হচ্ছে তন্ডুল জাতীয় উদ্ভিদ, রক্তে কোলেস্টেরল মাত্রা কমাতে সাহায্য করে পলিফেনল। ডটস পদ্ধতিতে যে রোগের চিকিৎসা করা হয় সেটি হচ্ছে যক্ষা। বিসদৃষ্টি বেছে লেখো, গোলাপ খাস, ল্যাংড়া, ফজলি এগুলো আম, রত্না হচ্ছে ধান, তাহলে এটা হচ্ছে আলাদা। ভিটামিন এ সমৃদ্ধ ধানের নাম কি হবে? এখানে তোমরা লিখবে গোল্ডেন গোল্ডেন রাইস, এর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন এ থাকে। মুরগি পালনের জন্য ঘরের মেঝেতে যে শয্যা তৈরি করা হয় তাকে কি বলে? তাকে বলা হয় লিটার।
ঠিক না ভুল? ডেঙ্গি রোগের জীবাণু বহন করে যে প্রাণী সেটি হলো অ্যানোফিলিস মশা, এটা কিন্তু ভুল, এডিস মশা বহন করে, তাহলে এখানে ভুল লিখবে। এরপরে তিনের জায়গায় প্রশ্নগুলো দেখে নাও। কার্প বলতে কি বোঝায়, উদাহরণসহ মেজর কার্পের বৈশিষ্ট্য উল্লেখ করো। টেক্সট বুকের মধ্যে আনসার সুন্দর করে দেওয়া হয়েছে। কার্পের সংজ্ঞায় লিখবে, মিঠে জলে বাস করা যেসব অস্থিযুক্ত মাছে ত্রিকোণাকৃতি মাথায় কোনো আঁশ থাকে না, অতিরিক্ত শ্বাসযন্ত্র এবং চোয়ালে দাঁত অনুপস্থিত, মানে চোয়ালে দাঁত থাকে না, আর দেহের ভেতরে পটকা থাকে, তারাই হলো কার্প, যেমন রুই, কাতলা, বাটা ইত্যাদি মাছ। এর সাথে প্রশ্ন আছে যে উদাহরণসহ মেজর কার্পের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। মেজর কার্পের বৈশিষ্ট্য তোমরা এখানেই পেয়ে যাচ্ছ। মেজর কার্প আকারে বড় হয়, তাড়াতাড়ি বাড়ে, সাধারণত বদ্ধ জলে ডিম পাড়ে না, ব্যবসায়িক দিক থেকে গুরুত্বপূর্ণ আর চাহিদাও বেশি। উদাহরণ দেবে রুই, কাতলা, মৃগেল, কালবোস ইত্যাদি। নেক্সট, ম্যালেরিয়া রোগ কোন মশা ছড়ায় আর এই রোগের দুটি লক্ষণ লেখো। Page number one sixty nine লিখবে ম্যালেরিয়া রোগ ছড়ায় স্ত্রী অ্যানোফিলিস মশা। এই রোগের লক্ষণ বা উপসর্গ দেখো দেওয়া হয়েছে, ঘাম দিয়ে জ্বর সেরে যায়, মাথার যন্ত্রণা, যকৃৎ ও প্লীহা বড় হয়ে যায়, গাঁটে গাঁটে যন্ত্রণা, গোটা শরীর ব্যথা। অনেকগুলো দেওয়া হয়েছে, দুটো লক্ষণ তোমরা লিখবে। তাহলে আজকে আমরা দেখো প্রশ্ন বিচিত্রা থেকে চোদ্দ নম্বর স্কুলের কোশ্চেন পেপারটা সলভ করে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে তোমরা প্রশ্ন বিচিত্রা class eight এর সেকেন্ড সামেটিভের আলাদা প্লেলিস্ট পাবে। সেই প্লেলিস্ট থেকে পরিবেশ বিজ্ঞান, ইতিহাস এবং অন্যান্য যে সমস্ত সাবজেক্টের মডেল কোশ্চেন পেপারের সলিউশনগুলো হয়ে গেছে সেগুলো অবশ্যই তোমরা দেখে নিও। এবং science এ যেহেতু আমরা তাপ চ্যাপ্টার থেকে পুরো নোটস কমপ্লিট করে দিয়েছি, সাবজেক্টিভ ক্লাস, কোশ্চেন আনসারের ক্লাস দেখার জন্য তোমরা আমাদের চ্যানেল প্লেলিস্ট অপশানে গিয়ে class eight science দু হাজার চব্বিশ এই নামে প্লেলিস্ট পাবে, সেখান থেকে তোমরা সাবজেক্টিভ ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.